বন্ধুরা, আজকের আবারও একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই ফুলটা কি আপনারা কেউ চেনেন? দেখুন তো, এই ফুলটা সবাই হয়তো চেনেন না। এই ফুলটার নাম হচ্ছে যুক্তি ফুল বা জিক্তু ফুল বলা হয়। এই ফুলটা একটু তিতকুড়ি লাগে, আর এটা গরমের সময় কিন্তু হয়, আর গরমের সময় এটা ভাজা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। দেখুন, এরকম একটা ভাজা রেসিপি আমি কিন্তু আজকের আপনাদের সাথে শেয়ার করব এই ফুলটা। আর যারা যারা চেনেন এই ফুলটার আসল নামটা কি আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যারা জানেন না তারাও জানাবেন। তা চলুন বন্ধুরা, এরকম একটা রেসিপি কিন্তু আমি শেয়ার করব, এই যুক্ত ফুলের ভাজা রেসিপি। আর এটা কিন্তু গরম গরম ভাতে কিন্তু খেতে ভালো লাগে, আর এই গরমের সময় কিন্তু এটা খেতে হয়, আর এটা খেতে কিন্তু অপূর্ব লাগে। তা তার জন্য এখানে দেখুন দুশো গ্রামে আমি যুক্ত ফুল নিয়েছি, এই ফুলটা নিয়েছি। আর এই ফুলটা কীভাবে কাটতে হয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কি দারুণ দেখতে ফুলটা, যখন কিন্তু গাছে হয়ে থাকে অপূর্ব লাগে, একদম কিছুটা ঝুমকোর মতন। দেখুন ঝুমকোর মতন দেখতে, আমার তো খুব ভালো লাগে এই ফুলটা যখন গাছে হয়ে থাকে দেখতে। আর এটা একটা লতানো গাছের মধ্যে হয় এই ফুলটা। তো কীভাবে কাটবো খুব সহজ, আর কীভাবে কাটছি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করি। চলুন বন্ধুরা, তো আমি এখানে একটা আরেকটা প্লেট নিয়েছি, আর এরকম একটা একটা করে ফুল নেবেন। দেখুন এই বোঁটার দিকটা এরমভাবে ধরবেন, ধরে এরকম হাত দিয়ে চাপ দেবেন, কেটে যাবে। বা আপনারা কাঁচি দিয়েও কেটে দিতে পারেন, বটি দিয়ে, যে কোনো দিয়ে। এইভাবে কেটে বাদ দিতে হয় বড়াটা। এইভাবে আবার দেখাচ্ছি, দেখুন এইভাবে একটুখানি টানবেন বা চেপ চাপ দেবেন এইভাবে, দেখুন এইভাবে কেটে যাবে। কিন্তু এইভাবে কাটতে হয় এই ফুলটা। আরও একটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এইভাবে কাঁচি দিয়েও কাটতে পারেন। আমি হাত দিয়ে টানলে টেনে টেনে এইভাবে কেটে কেটে ছেড়ে ফেলছি। তো এইভাবে আমি কিন্তু সব ফুলগুলো অলরেডি কেটে নেব। আর দেখতে কিন্তু খুব দারুণ লাগে এই ফুলটা আমার। আর এই সময় হয় কোথায় কোথায় পাওয়া যায় জানি না, কলকাতাতে আমাদের পাওয়া যায়, গ্রাম বাংলাতে খুব পাওয়া যায় এই ফুলটা। কলকাতায় এখন প্রচুর। এগুলো এখন পঁয়ত্রিশ টাকা শ নিয়েছে আমার এখানে কলকাতায়। গ্রাম বাংলা কত করে শ জানি না, মানে সাড়ে তিনশো টাকার মতন কেজি পড়ছে এটা। দেখুন তাহলে কত উপকারী এই ফুলটা। দেখুন আমি এইভাবে কেটে নিয়েছি অলরেডি, আর কাটার পরে এতগুলো হয়েছে। আর এখানে নিয়েছি আলু, রাঙা আলু আর বেগুন কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরো টুকরো করে সবগুলো। এইভাবে সবজিগুলো কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা বড়ি। তা চলুন প্রথমে আমি কিন্তু বড়িটা ভেজে নেব। জাস্ট অল্প করে তেল দিলাম, দিয়ে আমি বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। বড়িটা লাল লাল করে ভেজে নেওয়ার পরে এই বড়িটাকে আমি একটু ভেঙে গুঁড়ো করে নেব। তাহলে কিন্তু বড়িটার মধ্যে আমি এই রেসিপিটার মধ্যে একটু জল দেবো না, তাই আমি বড়িটা একটু ভেঙে নেব। আর দেখুন বড়িটা অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে। বড়িটা যখন ভাজবেন লো টু মিডিয়াম আঁচে ভাজবেন বন্ধুরা, তাহলে কেন কী হবে, তাহলে বড়িটার ভিতর পর্যন্ত একটু ভালোভাবে ভাজা হবে, না তো ওপরটা লাল কালো হয়ে যাবে আর ভিতরটা একদম কাঁচা হয়ে থাকবে। আবারও একটু তেল দিলাম বড়িটা তুলে নিয়ে। তেল দেওয়ার পরে আমি এখানে ফোড়নের জন্য দেবো জাস্ট দুটো শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা এইভাবে চিড়ে আমি দিয়ে দিচ্ছি। দেখুন লঙ্কাটা যখন একটু একটু হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে কালো জিরে। আপনারা এখানে কালো জিরের পরিবর্তে সাদা জিরেও দিতে পারেন, কিন্তু কালো জিরে দিলে টেস্টটা বেশি হয়। এই রেসিপির মধ্যে কিন্তু আদা রসুন পেঁয়াজ কিছু দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদম ভালো লাগবে না। ভুল করে দেবেন না, আদা রসুন পেঁয়াজ এগুলো একদম দেবেন না। সিম্পলভাবে কিন্তু আপনারা রান্না করবেন। এখন আমি দিয়ে দেবো টুকরো টুকরো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো ছোটো করে আমি কেন দিয়েছি, তাড়াতাড়ি সিদ্ধ হবে, এটার মধ্যে কোনো জল ব্যবহার হবে না। দিয়ে এইভাবে দুরকম আলু, রাঙা আলু এবং সাদা আলু দিলাম কেন, ফুলটা তিতো এবং রাঙা আলুটা একটু মিষ্টি, তাহলে তিতো আর মিষ্টি মিশে একটা আলাদা রকম একটা টেস্ট আসবে। তাই আমি এখানে রাঙা আলু অল্প করে দিয়েছি। দেখুন আলুটা এরকম ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটু লবণ, স্বাদ মতন একেবারে লবণের আমি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। আবার একটু নাড়াচাড়া, একদম এইভাবে কিন্তু লো টু মিডিয়াম আঁচে রান্না করে করে সিদ্ধ করে নিতে হবে। দিয়ে এখন দিয়ে দেবো বেগুনটা। বেগুনটা একটু লাস্টে দেবেন না তো কিন্তু ঘেঁটে ঘন ঘ হয়ে যাবে একদম, তাই বেগুন বেগুনটা একটু লাস্টে দিয়ে ভেজে নেবেন। দেখুন বেগুনটা দেওয়ার পরে আমি আবার এইভাবে ভেজে নিলাম। নিয়ে এখন আমি এখানে একটু জাস্ট একটু হলুদ দিয়ে দেব, আর কোনো মশলা দিচ্ছি না। অল্প করে একটু হলুদ দিয়ে আমি আবারও কিন্তু এটা নাড়াচাড়া করে নেব। জাস্ট অল্প করে হলুদ, বেশি না, একদম অল্প করে। যেহেতু এটা ফুলটা একটু গ্রিন মতন তো বেশি হলুদ দিলে হলুদ হলুদ ভাব হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, আর হলুদের গন্ধ হয়ে যাবে। তা আমি জাস্ট অল্প করে হলুদ দিয়ে এখন কেটে রাখা ফুলগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে ফুলগুলো দেখতে কি দারুণ লাগে আমার, আমার খুব ভালো লাগে। এইভাবে ফুলগুলো দিয়ে আমি কিন্তু এখন একটু ভাজতে থাকবো। আর এই এই রান্নাটা কিন্তু একদম লো টু মিডিয়ামের আঁচে রান্না করতে হবে, জোরে দিয়ে একদম রান্না করা যাবে না। এইটার মধ্যে এইভাবে কিন্তু সিদ্ধ হবে। ফুল থেকে যে জলটা বেরাবে সেই জলটা দিয়ে ঢাকা চাপা দিয়ে ঢাকা চাপা দিয়ে কিন্তু রান্না করতে হবে আপনাদের।
দেখুন এইভাবে একদম লো টু মিডিয়ামে আমি এই রান্নাটা করছি। এখন দিয়ে দেবো ওপর থেকে বড়িগুলো, টুকরো ভেঙে গুঁড়ো করে নিয়েছি বড়িগুলো, নিয়ে ঢাকা চাপা দেবো। বড়িটা আগে কেন দিলাম, তাহলে বড়িটাও সিদ্ধ হয়ে যাবে, নাহলে কিন্তু বড়িটা শক্ত থাকবে, খেতে ভালো লাগবে না। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পরে। এইভাবে আমি কিন্তু ঢাকা চাপা দেওয়ার আগেও দুবার নাড়াচাড়া করে দিয়েছি, আবারও এইভাবে দেখুন নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন যদি আপনারা ঝাল খেতে চান তো এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিতে পারেন। আমি শুকনো লঙ্কা দিয়েছি, তাও একটু কাঁচা লঙ্কা দিলাম। কেউ কেউ আবার গরম ভাতের সাথে একটু ঝাল খেতে ভালোবাসে কাঁচা লঙ্কা, তো এইভাবে আপনারা দিয়ে দেবেন। দেখুন এইভাবে লো টু মিডিয়াম আছে, এইভাবে নাড়াচাড়া করতে হবে আর ঢাকা চাপা দিতে হবে, তাহলে কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আর দেখুন এখন যখন হয়ে আসবে তখন উপর থেকে একটু জিরে গুঁড়ো দেবেন, একটু জিরে গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবেন। নিলে দেখবেন এই যুক্ত ফুলের রেসিপিটা একদম রেডি। আর গরম গরম ভাতের সাথে সবাই পছন্দ করবে। আর এই গরমের সময় কিন্তু এটা কিন্তু মুখে ভালো লাগে, রুচি আনে। আমার রেসিপিটা একদম রেডি। তো বন্ধুরা, এই ফুলটা কোথায় পাওয়া যায় আর কারা কারা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই সঠিক নামটা আপনারা কিন্তু একবার হলেও আমাকে জানিয়ে দেবেন। চলুন এখন সার্ভ করে দেখাই কেমন হয়েছে। দেখুন আমি সার্ভ করে দেখাচ্ছি, এরকম হবে। আপনারা যদি একদম মাখা মাখা করতে চান তো একটু জল দিতে পারেন, জল দেওয়ার কোনো দরকার নেই, এটা ভাজা খেতে ভালো লাগে ফুলটা। তো কেমন লাগলো আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে যদি আমার রেসিপিগুলো ভালো লাগে থাকে তাহলে বন্ধুরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে আজকের মতন বিদায় নিই, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা তো ভালো ভালো কমেন্ট করেন দেখি, আপনারা কিন্তু এই ফুলের রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই গরমের সময় খেতে কিন্তু আবারও বলছি অপূর্ব লাগে। বাই বাই, টাটা, আবার নতুন রেসিপি নিয়ে শেয়ার করব।